কল্পনা করুন, একটি সাধারণ মাটির কুম্ভ, কিন্তু সেই কুম্ভ থেকে জন্ম নেয় এক মহান যোদ্ধা, যিনি পরবর্তীকালে মহাভারতের যুদ্ধের মূল চালক হয়ে ওঠেন। না, এটা কোনো সায়েন্স ফিকশন নয়, এটা মহাভারতের সত্যি কাহিনী। আজ আমরা জানব দ্রোণাচার্যের অলৌকিক জন্মের রহস্য। কিভাবে এক ঋষির উত্তেজনা থেকে জন্ম হল এক অজেয় গুরুর। প্রিয় দর্শকবৃন্দ, মহাভারত শুধু একটি মহাকাব্য নয়, এটা একটি অসীম রহস্যের ভাণ্ডার। এখানে দেবতা, অপ্সরা, যোদ্ধা এবং ঋষিরা মিলেমিশে এক অদ্ভুত জগৎ তৈরি করেন। আজকের কাহিনী শুরু হয় সেই প্রাচীনকালে, যখন দেবতারা পৃথিবীতে হাঁটতেন এবং মানুষের জীবন দেবীয় শক্তির সাথে জড়িত ছিল। আমরা কথা বলবো দ্রোণাচার্যের জন্ম নিয়ে, যিনি কৌরব এবং পাণ্ডবদের গুরু, কিন্তু যার জন্ম ছিল সম্পূর্ণ অলৌকিক, কোনো মাতার গর্ভ থেকে নয়, একটি কুম্ভ থেকে। মহাভারতের আদি পর্বে এই কাহিনী বর্ণিত। সেই সময় গঙ্গা নদীর তীরে একটি আশ্রম ছিল মহর্ষি ভরদ্বাজের। ভরদ্বাজ ছিলেন একজন মহান ঋষি, যিনি বেদ বেদান্তে পারদর্শী, তপস্যায় অটল। তার জ্ঞানের খ্যাতি ছড়িয়ে পড়েছিল স্বর্গ থেকে পাতাল পর্যন্ত। কিন্তু ঋষিরা যতই তপস্বী হন, তারা মানুষ এবং মানুষের দুর্বলতা থাকে। ভরদ্বাজের জীবনে এলো একটি মোড়, যা পরিবর্তন করে দিল সবকিছু। একদিন ভরদ্বাজ গঙ্গায় স্নান করতে গেলেন। সেখানে তিনি দেখলেন এক অপ্সরাকে, নাম ঘৃতাচী। অপ্সরারা স্বর্গের নর্তকী, যাদের সৌন্দর্য অতুলনীয়। ঘৃতাচী ছিলেন সেই অপ্সরাদের মধ্যে অন্যতম, যার রূপ দেখে দেবতারাও মোহিত হতেন। সেই দিন ঘৃতাচী গঙ্গায় স্নান করছিলেন। হঠাৎ বাতাসে তার বস্ত্র উড়ে গেল এবং তার অপরূপ সৌন্দর্য প্রকাশ পেল। ভরদ্বাজের চোখ পড়ল সেদিকে। তপস্বী ঋষি হলেও সেই মুহূর্তে তার মনে উঠল কামনার ঝড়। তার শরীর উত্তেজিত হয়ে উঠল এবং অসময়ে তার বীর্যপাত হল। কিন্তু এখানেই শেষ নয়। সেই বীর্য পড়ল না মাটিতে বা জলে, পড়ল একটি দ্রোণে, অর্থাৎ একটি মাটির কুম্ভে যা সেখানে রাখা ছিল। সেই কুম্ভ ছিল সাধারণ, কিন্তু ভরদ্বাজের তপস্যার শক্তিতে সেই বীর্য জীবন্ত হয়ে উঠল। কুম্ভের মধ্যে একটি শিশু গড়ে উঠতে লাগল, সম্পূর্ণ অলৌকিকভাবে। সময়ের সাথে সাথে সেই কুম্ভ থেকে জন্ম নিল একটি শিশু, যাকে নাম দেওয়া হল দ্রোণ, কারণ তিনি দ্রোণ থেকে জন্মগ্রহণ করেছেন। পরবর্তীকালে তিনি দ্রোণাচার্য নামে খ্যাত হলেন। এই জন্ম ছিল অলৌকিক কেন? কারণ এতে কোনো মাতা-পিতার স্বাভাবিক মিলন ছিল না, এটা ছিল তপস্যা এবং দেবীয় শক্তির মিলন। মহাভারতে বলা হয়েছে যে দ্রোণের জন্ম ছিল অযোনিজ, অর্থাৎ গর্ভ ছাড়া। এটা আধুনিক বিজ্ঞানের সাথে তুলনা করলে মনে হয় যেন প্রথম টেস্ট টিউব বেবি, কিন্তু এটা হাজার হাজার বছর আগের কাহিনী।
দ্রোণ জন্মের সাথে সাথেই ছিলেন অসাধারণ। তার চোখে ছিল জ্ঞানের আলো, শরীরে যোদ্ধার শক্তি। ভরদ্বাজ তাকে পুত্র হিসেবে গ্রহণ করেন এবং শিক্ষা দেন বেদ, শাস্ত্র এবং অস্ত্রবিদ্যায়। কিন্তু দ্রোণের জীবন শুধু জন্মেই সীমাবদ্ধ নয়। দ্রোণের বাল্যকাল কাটল আশ্রমে। তিনি ছিলেন অত্যন্ত বুদ্ধিমান এবং শিক্ষায় পারদর্শী। সেই সময় পাঞ্চাল রাজ্যের রাজা পৃষতের পুত্র দ্রুপদের সাথে তার বন্ধুত্ব হল। দ্রুপদ এবং দ্রোণ একসাথে গুরুকুলে পড়তেন। দ্রুপদ ছিলেন রাজপুত্র, দ্রোণ ছিলেন ঋষিপুত্র, কিন্তু তাদের বন্ধুত্ব ছিল অটুট। দ্রুপদ বলতেন, দ্রোণ, যখন আমি রাজা হব তুমি আমার অর্ধেক রাজ্য পাবে। দ্রোণ হাসতেন এবং বিশ্বাস করতেন। সময় গড়াল। দ্রোণ বিবাহ করলেন অশ্বত্থামার মাতা কৃপিকে। কৃপি ছিলেন কৃপাচার্যের বোন। তাদের পুত্র হল অশ্বত্থামা, যিনি পরবর্তীকালে মহাভারতের এক মহান যোদ্ধা। কিন্তু দ্রোণের জীবন ছিল দারিদ্র্যপূর্ণ। তিনি ছিলেন ব্রাহ্মণ, কিন্তু অস্ত্রবিদ্যায় পারদর্শী হলেও তার কাছে ছিল না কোনো সম্পদ। একদিন অশ্বত্থামা দুধ চাইল, কিন্তু ঘরে দুধ নেই। দ্রোণের স্ত্রী কৃপি ময়দা মিশিয়ে জল নিলেন, বললেন এটা দুধ। অশ্বত্থামা খেল, কিন্তু দ্রোণের হৃদয় ভেঙে গেল। তিনি সিদ্ধান্ত নিলেন বন্ধু দ্রুপদের কাছে যাবেন সাহায্য চাইতে। দ্রুপদ তৎকালে পঞ্চালের রাজা হয়েছেন। দ্রোণ রাজসভায় গেলেন, কিন্তু দ্রুপদের মনে ছিল না সেই বাল্যকালের প্রতিশ্রুতি। তিনি বললেন, তুমি একজন দরিদ্র ব্রাহ্মণ, আমি রাজা, কিভাবে আমরা বন্ধু হতে পারি? যাও, ভিক্ষা চাও। দ্রোণের মনে আঘাত লাগল। তিনি প্রতিজ্ঞা করলেন এই অপমানের প্রতিশোধ নেবেন। এখান থেকে শুরু হয় দ্রোণের উত্থান। তিনি হস্তিনাপুরে গেলেন, যেখানে ভীষ্ম তাকে কৌরব এবং পাণ্ডবদের গুরু নিযুক্ত করলেন। দ্রোণের শিক্ষা ছিল অতুলনীয়। তিনি অর্জুনকে শিখিয়েছিলেন ব্রহ্মাস্ত্র, কর্ণকে অস্ত্রবিদ্যা, কিন্তু কর্ণের সাথে ছিল একটি গোপনীয়তা। দ্রোণের প্রিয় শিষ্য ছিল অর্জুন। গুরুদক্ষিণা হিসাবে তিনি চাইলেন দ্রুপদকে বন্দী করে আনা। পাণ্ডবরা তা করল। দ্রোণ দ্রুপদকে অর্ধেক রাজ্য দিলেন, বললেন, এখন আমরা সমান। দ্রুপদ অপমানিত হলেন এবং প্রতিজ্ঞা করলেন এক পুত্রের, যিনি দ্রোণকে হত্যা করবেন। সেই পুত্র হলেন ধৃষ্টদ্যুম্ন। দ্রোণের জীবন ছিল যুদ্ধ এবং ধর্মের মাঝে। মহাভারত যুদ্ধে তিনি কৌরবদের পক্ষে লড়লেন, কিন্তু তার হৃদয় ছিল অর্জুনের প্রতি ভালোবাসা। যুদ্ধের ১৩তম দিনে কৃষ্ণের চালে তিনি শুনলেন অশ্বত্থামা হত, যা ছিল একটি হাতির নাম, কিন্তু তিনি ভাবলেন তার পুত্র মারা গেছে। দুঃখে তিনি অস্ত্র ত্যাগ করেন এবং ধৃষ্টদ্যুম্ন তাকে হত্যা করেন। এই কাহিনী থেকে আমরা শিখি, জন্ম যতই অলৌকিক হোক, জীবন হয় কর্মের ফল। দ্রোণের জন্ম ছিল দেবীয়, কিন্তু তার কর্ম তাকে মহান করেছে। এটা কি বিজ্ঞানের প্রথম ইঙ্গিত, নাকি পৌরাণিক ম্যাজিক? কমেন্টে বলুন আপনার মতামত। যদি এই ভিডিও ভালো লাগে, লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। পরের ভিডিওতে আসবে অশ্বত্থামার অমরত্বের কাহিনী। ধন্যবাদ।